গলাচিপায় উপজেলা প্রশাসন এবং ক্রীড়া সংস্থার আয়োজনে তারুণ্যের উৎসব ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত থাকছে গলাচিপা প্রতিনিধি সুমন খানের প্রতিবেদনে। আগামী সুন্দর দেশ নির্মাণে ছাত্র জনতার যে ত্যাগ, সেটিকে তুলে ধরার জন্য তারুণ্যের উৎসব নামে যে অনুষ্ঠানটি চলমান রয়েছে, সেটিকে কেন্দ্র করে গলাচিপা উপজেলা প্রশাসন এবং উপজেলা ক্রীড়া সংস্থার আয়োজনে আজ সকাল এগারোটায় গলাচিপা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে খেলার শুভ উদ্বোধন করেন গলাচিপা উপজেলা নির্বাহী অফিসার এবং খেলার প্রধান অতিথি মোহাম্মদ মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নাসিম রেজা, উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ গোলাম সগির, গণ অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ হাফিজুর রহমান, গলাচিপা উপজেলা বিএনপির ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মেহেদী হাসান সিজান, জামাত ইসলামের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, যুব অধিকার পরিষদের সহ সভাপতি মহিবুল্লাহ এনিম সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।